শুরু হয়েছে অম্বুবাচী তিথি। এই তিথি চলাকালীন গুয়াহাটি কামাখ্যা মন্দিরে বিশেষ উৎসব অনুষ্ঠান হয়। তবে সবাই কামাখ্যা মন্দিরে না যেতে পারলেও এই সময় কালের মধ্যে কোনো না কোনো মন্দিরে যান। শনিবার সকাল থেকেই শুরু হয়েছে অম্বুবাচী। প্রথা অনুযায়ী আমাদের এখানেও মহিলারা এদিন সকাল সকাল আগরতলায় লক্ষ্মীনারায়ণ মন্দিরে যান। এই অম্বুবাচী ব্রত পালনের পেছনে যেমন পৌরাণিক প্রথা অনুযায়ী অনেক বিধিনিষেধ রয়েছে, তেমনই রয়েছে অনেক বৈজ্ঞানিক যুক্তিও। এই তিথিতে সধবা মহিলারা মন্দিরে যান, আরাধ্য দেবতাকে আমদুধ কলাসহ নানা অর্ঘ্য নিবেদন করে পূজার্চনা করেন, স্বামীর মঙ্গল কামনায় সিঁদুর খেলেন, আবার একে অপরকে রাঙিয়ে দেন। পঞ্জিকার নির্ঘণ্ট অনুযায়ী এই বছর 4 দিন ব্যাপী চলবে অম্বুবাচী। আগামী মঙ্গলবার রাতে অম্বুবাচী ছাড়বে। এদিকে অম্বুবাচী উপলক্ষে আগরতলায় লক্ষ্মীনারায়ণ মন্দিরের সামনে মেলাও বসে। অন্যান্য বারের মতো এই বছরও পুণ্যার্থীদের ব্যাপক সমাগম ঘটবে বলে মনে করা হচ্ছে।
এটাকে আমরা সবাই অম্বুবাচী বলি। হ্যাঁ, অম্বুবাচী অ্যাকচুয়ালি শব্দটা অম্বুবাচী না, শব্দটা হচ্ছে অম্বুবাচী। হ্যাঁ, অম্বু শব্দের অর্থ হলো পৃথিবী, বাচী শব্দের অর্থ হলো জল আর কি। তো ওই সময়ে আমাদের মাতৃজাতিটার যেমন রজস্বলা হয়, তখন ওইটা আমাদের, ওই সময়টা আমাদের পৃথিবী তো মাতৃজাতি, পৃথিবীর রজস্বলা হয়, এই হিসাবে আমাদের হিন্দু শাস্ত্রে বর্ণিত। পৃথিবীর রজস্বলা হয় বলতে আপনার তখন পৃথিবীটা রসালো থাকে। হ্যাঁ, ওই তখন আমরা পৃথিবীর উপরে কোনো জোরপূর্বক কিছু কাজ করি না, যেমন ধরুন খনন, তারপর যে বেশি চাপ দেওয়া, এগুলি আমরা করি না। আর এটাতে সাধারণত বিধবা মহিলা যারা, তারা ওই সময় ওই মাটিতে পা দেয় না। আগে দেখতাম, তখন আপনার যখন বিধবারা ছিল, তখন তারা নৌকার মধ্যেই এই কয়েকদিন কাটাতো, 4-5 দিন যতদিন অম্বুবাচী থাকতো নৌকার মধ্যে কাটাতো, অথবা তারা বিছানার উপরে উঠে যেত, নিচে নামতো না। আর সধবা মহিলা যারা আছেন, তারা তাদের স্বামীর দীর্ঘায়ু কামনা তখন মার কাছে, ঠাকুরের কাছে, যার যেরকম সামনে যারা ঠাকুর বাড়ি থাকে, ওরা ঠাকুরের কাছে নিজেদের স্বামীর মঙ্গল কামনায় প্রার্থনা করে। আর আপনার এখন কিছু কিছু ব্রাহ্মণ বলছে যে অম্বুবাচীতে ওষুধের মধ্যে যদি দেহাবশেষ থাকে, দেহাবশেষের মধ্যে নাকি অম্বুবাচী।
সিঁদুর খেলা মানে অম্বুবাচী আমাদের মহিলারা যারা আছে তাদের জন্য একটা বিশেষ দিন। এই অম্বুবাচীর মূল ইয়ে হলো মা কামাখ্যা, কামাখ্যা দেবী থেকে শুরু সূচনা এর। তো এই অম্বুবাচী 7 দিন ধরেই চলে। আমরা এখানে যারা আগরতলাবাসী আছি তারা সবাই লক্ষ্মীনারায়ণ বাড়িতে এসে আমরা তা উদযাপন করে থাকি প্রতি বছর।
ভগবানকে কোনো প্রার্থনা করা হয়েছে এখন?
হ্যাঁ, নিশ্চয়ই, পরিবারের মঙ্গলের জন্য, স্বামীর দীর্ঘায়ুর জন্য আমরা প্রার্থনা করেছি।
তো মানে অনুষ্ঠানটা হচ্ছে মা কামাখ্যা দেবীর অনুষ্ঠান। তো আমরা তো ওইখানে না যেতে পারলেও মা লক্ষ্মীনারায়ণ বাড়িতে আসি, এসে আমরা স্বামীর মঙ্গলের জন্য, পরিবারের মঙ্গলের জন্য, বাচ্চাদের মঙ্গলের জন্য আমরা এখানে আসা, মাকে দুধ, আম, কলা দেওয়া, তারপর সিঁদুর খেলা, স্বামীর যাতে দীর্ঘায়ু হয় এই জন্য এখানে আসা আর সিঁদুর খেলা। এটা আমাদের মহিলাদের জন্য আজকে একটা বিশেষ দিন এখানে আসা।
Bureau report, News Daily Bharat.